জয় তারা, জয় মা তারা, জয় মা তারা। নমস্কার, আপনারা শুনছেন কালীকথা। আজকের কালীকথায় আপনারা যে গল্প শুনতে চলেছেন সেই গল্প শুনবার আগে আপনাদেরকে সকলকে জানাই শুভ নববর্ষ, বা ইংলিশে যাকে বলে হ্যাপি নিউ ইয়ার। এবং গল্প শুনবার আগে আপনারা প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এবং প্রতি বৃহস্পতি ও শনিবার শুনতে ভুলবেন না কালীকথা। আপনাদের সহায়তার জন্যই আমি এগিয়ে যাচ্ছি, আপনারা সাহায্য করলেই আমি আরও বেশি করে এগিয়ে যাব। আপনারা শুধু আমাকে গল্প লিখে পাঠান বা বলে পাঠান বা হোয়াটসঅ্যাপে পাঠান গল্পগুলো, কিন্তু সেই গল্পগুলো যেন সত্যিকারের হয়, সেই গল্পের মধ্যে যেন কোনো মিথ্যে না লুকিয়ে থাকে। গল্প আমাকে লিখে পাঠাতে পারেন six two nine one double two double five double two এই নাম্বারে, ছয় দুই নয় এক দুই দুই পাঁচ পাঁচ দুই দুই এই নাম্বারে। তো আজকে যে গল্প বলতে চলেছে সেই গল্প হলো আটলার সেই ছোট্ট বালকটি যে কিভাবে হয়ে উঠল মা তারার ভক্ত। তো সেই গল্প শুনবার আগে তার শৈশবের কিছু গল্প আজকে বলবো। তো ঠাকুর শ্রী বামদেবের শৈশবকাল। ঠাকুর তখন খুবই ছোট, মানে সবে তিনি আস্তে আস্তে বড় হচ্ছেন, হয়তো তার তখন বয়স ওরকম নয় পাঁচ ছয়ের মধ্যে। তো বড় হচ্ছে, খেলাধুলো করছেন বামদেব। খেলাধুলো করতে করতে তিনি বাড়ি ফিরছেন। এমন সময় বামদেবকে ওপর থেকে একজন ডাকছে, মানে দোতলা বাড়ি, সেই দোতলার বাড়ির ওপর থেকে একজন তাকে ডাকছে, ওহে বামদেব উপরে এসো। বামদেব তখন খুঁজছে চারিদিকে, কে ডাকে আমায়, সে খুঁজে পায় না। তখন বামদেবকে বলে, ওহে বামদেব, তুমি একবার উপরের দিকে তাকিয়ে দেখো, আমি দোতলার থেকে তোমায় ডাকছি। তখন দেখে এক ব্যক্তি যার গায়ে স্বর্ণ অলঙ্কার দ্বারা আবৃত এবং মাথায় মুকুট। সে বলল যে আমি নারায়ণ, তোমায় আমি ডাকছি, আমাকে এ বাড়িতে তারা খেতে পড়তে দেয় না, জমিদার বড়ই কৃপণ। তখন বামদেব বলছেন, আমি কিভাবে তোমায় নিয়ে আসতে পারি, জমিদার মশাই যদি আমায় দেখে ফেলে? তখন নারায়ণ দেব বলছেন, আমি এখান থেকে তোমায় একটি কাপড় ফেলে দিচ্ছি, সে কাপড়টা ধরে তুমি উপরে উঠে এসো। বামদেব তাই করলেন। কাপড় ধরে ধরে উপরে উঠে জানলা দিয়ে ভেতরে ঢুকলেন। পরে নারায়ণ শিলাকে নিয়ে সে বারান্দা দিয়ে বেরিয়ে আসলেন। যাওয়ার পথে একটি ঝিল পড়ত, সেই ঝিলে নারায়ণকে ডুবিয়ে তিনি নিজের গৃহে ফিরলেন।
সকাল হতেই জমিদার বাড়িতে হুলুস থুলুস পড়ে গেল। কি হলো না কি, জমিদার বাড়িতে নারায়ণ মূর্তি নেই। কে সরিয়েছে কে সরিয়েছে খোঁজ খোঁজ করে পাওয়া যায় না। তখন বামদেব সেই পথ দিয়েই আসছিল। বামদেব সব কথা জানতে পারে এবং বামদেবকে জিজ্ঞেসও করে যে মূর্তি কি তুই সরিয়েছিস? তখন বামদেব বাবা বলেন যে হ্যাঁ, আমি সরিয়েছি। তখন বামদেবকে চোর ভেবে সবাই বেদারক মারতে থাকে এবং রাজামশাই মানে জমিদার মশাই তাকে অনেক রকম কুকথা বলতে থাকে, বলে তুই এই কাজ কেন করেছিস? তখন বামদেব বলেন, নারায়ণদেব তো উপরে কিছু খেতেই পারত না, খাওয়া দাওয়া তো তাকে তেমন দেওয়া হতো না, এর জন্যই তাকে জলে ডুবিয়ে রেখেছি। এরপর বামদেব সেই ঝিল থেকে নারায়ণ শিলাকে নিয়ে এসে আবার জমিদার বাড়িতে রাখে এবং পরে জমিদার বাবু ভেবে দেখে, ঠিকই তো, আমি তো কয়েকদিন ধরে তার খেয়ালই করিনি। এই হলো আমাদের বামদেবের গল্প। আর একটা শৈশবকালে আরেকটি গল্প আপনাদেরকে বলি। এই গল্পটা শুনবার আগে প্লিজ আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি ক্লিক করুন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আরেকটি ছোট্ট ঘটনা। তো বামদেব তখন দশ এগারো বছর বয়স, মন মরা হয়ে বসে আছে, কোনো কাজে তার মন বসছে না। এমনি বামদেব আপন ভোলা, মন বসছে না মন বসছে না, কোনো কিছুতেই তার ভালো লাগছে না, খেতে দিলেও তার ভালো লাগছে না। তখন তার মা প্রায় বিরক্ত হয়ে তাকে বলেছিল, তোর যেখানে ইচ্ছা তুই সেখানে গিয়ে তোর প্রাণ জোড়া। তখন বামদেব বেরিয়ে পড়লেন তারাপীঠের উদ্দেশ্যে। সেখানে গিয়ে বড় মাকে দেখে এবং তার নাম জপ করতে থাকে ও শ্মশানে গিয়ে ধ্যানমগ্ন হন। কেউ খুঁজে তখন তাকে যখন পায় না, আর তার মায়েরও এই কথা মনে থাকে না, পরে অবশেষে মনে পড়ে যে হ্যাঁ, আমি তো তাকে বলেছি যে তোর যেখানে ইচ্ছা সেখানে গিয়ে তুই প্রাণ জোড়া, তাহলে বামদেব নিশ্চয়ই তারাপীঠ মহাশ্মশানে চলে গেছে। আবার তাকে খুঁজে নিয়ে এসে বাড়িতে নিয়ে আসা হয়। এই হলো মায়ের ঘট মায়ের খ্যাপা ছেলে সাধক বামাখ্যাপার ঘটনা।
আরও জানতে চাইলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটা ক্লিক করো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আজ কল্পতরু উৎসব, সবাই ভালো কাটাও। সবাইকে বারবার বলছি হ্যাপি নিউ ইয়ার, শুভ নববর্ষ। এবং আমার ইউটিউব চ্যানেলে তোমরা যদি কেউ গল্প দিতে চাও, আমি আগেও বলেছি আমার ইউটিউব চ্যানেলে তোমরা গল্প দিতে পারবে। আমার নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার এটা six two nine one double two double five double two, এই নাম্বারে ছয় দুই নয় এক দুই দুই পাঁচ পাঁচ দুই দুই এই নাম্বারে, বা তোমরা আমার ফেসবুক এইখানেও দিতে পারবে, মানে ফেসবুক পেজেও দিতে পারো বা ফেসবুকেও দিতে পারো গল্পগুলো। তো আমি সেই ফেসবুকের লিঙ্ক তোমাদেরকে পাঠিয়ে দিচ্ছি, সেখানে তোমরা পাঠিয়ে দিতে পারো। আর ইনস্টাগ্রামেও তোমরা পাঠিয়ে দিতে পারো লিঙ্কের মাধ্যমে। তো যাই হোক, জয় মা তারা, জয় জয় তার, জয় মা তারা, জয় গুরু বান্ধব।